সবকিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতুয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসী মুজিল মাদ্রাসায় খাতমি বহারি হয় মানুষের সব মাদ্রাসায় হয় না তো সাহাবায়ে করছেন খাতমি বহারি বোখারি শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে আমরা খাতমি বহারি অনুষ্ঠান সোয়াব মনে করে করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তর অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তার তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহায়ণের এক দুই তিন হয় কি না মাসও বাধা দিনও এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ইদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবায়ে কেরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা বেদাত ছিল ছিল। বেদাতে আর ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা শুনল আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলে এই যে আমরা বাংলাদেশে কোরআন মাহফিল হয় হয় না কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে ভিন্ন তাই বলে এটাকে কেউ হারাম বলবে সিরাতুন নবী আলাইহি সাল্লাম ব্যানারে মাহফিল হয় না যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাবা একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সারেক বলে তো শুধু ইদি মিলাদুল নবী সাল্লাল্লাহু সাল্লাম যে কাইফিয়াতে আমরা ইদি মিলাদুল নবী সাল্লাল্লাহু সাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই ঈদ অর্থ কি আর পারিপার্শ্বিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত একটা ঈদ উল কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যে দিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওটাও ঈদের দিন আমি আপনি যে দিন জন্ম গ্রহণ করছি আমার জন্মদিনটা আমার ঈদের দিন যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহর আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মুকাররামায় হজরতে আমেনার রু নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন সুভে সাদ একের সময় রাতে শেষ সময়ে দিনের শুরু সুভান কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন দিন কেউ খুশি করছেন সেই রাতকে বলা হয় লাইলাতু তু মুস্তাফা সুবহানাল্লাহ প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলাতু তু মৌলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতুল নবী নামে মাহফিল করে বা মিলাদুলনী নামে ওয়াজ মাহফিল করে করে জিকির ফিকির করে তাবাররুক বিতরণ করে খাস আজাদ করে তাকেই তো বলা হয় মাহফিল ইদে মিলাদুলনী এখানে কোন গান নাই আছে শরীর কাজ আছে আপনি কাইফিয়ত চাইবেন তো কাইফিয়ত যদি খোঁজেন সাহাব একরাম যেই যেই কাইফিয়তে যা করেন নাই সব বেদাত ছাড়েন বুখারী শরীফে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর বুখারীতে এসেছে হাজরত মুজাহিদ বলেন তিনি বুখারী শরীফের একজন রাবী এবং তাবিঈ

জান্নাতুল ফেরদাউসের কাছে অর্থাৎ আম্মা জান আয়শার হুজুরাতুম মুবারাকাতুম মুনাওয়ারার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর বসা কে বসা উনি কি ছিলেন সাহাবী সাহাবী ইবনে সাহাবী সাহাবীর ছেলে ওয়া ইযা নাসু ইয়াসালুনা ফিল মাসজিদি সালাতুদ দুহা

ما خ দ বিজঞ صله عليه س صح غ হা দেখ বিজ্ঞ ص الله عليهম يমা ঠে মাக்க تফ বতিহা খ ি ফহা্ ইবনা বিলালা উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রসুল্লাহ সাল্লাম সালাতুদ উদ্দোহা করেছেন এটা কেউ দেখে নাই শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছি উম্মে হানি থেকে কার থেকে উম্মে হানি বলেন যেই দিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং আট রাকাত সালাতুর উদ্দোহা নামাজ করেছেন এটা বোখারিতে ওইটাও কথা বলেন যেটা সতেরোশো পঁচাত্তর নম্বর হাদিস ওইখানে দেখা গেল আবদুল্লা আব্দু কি বলছেন বেদার আর বোহারী শুরু এগারোশো তিন নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাতুদ্দোহা পরা কি সুন্নাত এখন দুই হাদিসের তাব্বিক কি হবে আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস শহীদ আব্দুল্লাহ ইবনে ওমর কেন বেদার বলছেন আ আনা হারাহাফিল মাজিদি ওল ইজতিমা আলহা ল বিদা একায়কি সালাতু বহা পড়া শুন এটাকে বেদাত বলা হয় দ কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হ আর সেটাক ফাথুল বাড়িতে আল্লামা ইদ্য হাজার আজকারনি বেদাতে হাসানা বলছেন তারে বুজা যায় সাহাবা একক্রামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা। অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোন সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা পরিত্যাজ্য এক প্রকার বেদাত হচ্ছে বেদাত ফিল এতিকাদ আকীদায়ে বেদাত ওই রকম বেদাতীরা কেউ কেউ কাফের কেউ কেউ ফাসে কেউ কেউ বাতিল যেমন ৭২ ফেরকা এদের গন্তব্য জাহান্নাম আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে বেদাতিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তো বা ক্ষমা করবেন কিন্তু বেদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে কি আছে সেটা মুস্তাহাবের দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কুল্লুমা উহদিসা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবাতি ওয়া ইজমা আল উম্মাহ

সাহি বা বিদআতাতুল মাহমুদাহ আর প্রত্যেকটি নব আবিষ্কৃত কাজ যেটা কোরআনের বিরোধিতা করে না সুন্নাহর বিরোধিতা করে না আসসু সাহাবার বিরোধিতা করে না ইজমায় উম্মতের বিরোধিতা করে না সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে আর বেদাতে হাসানাটা মুস্তাহাব মুস্তাহসনের দরজা রাখে ইবনে হাজার আসকালানির একটা ফাতোয়া শোনাयास আমি শেষ করে দিচ্ছি ইবনু হাজার বলেছেন তাজিম মন্্যবিই সাল্লাল্লাহু আল হোয়া সাল্লাম বিজ্জামি ই আনুয়া ইত্যাজিম আল্লাতি লাইসাফিহি মুষরকা তুমফিল উলুহয়াতি আমরুন মুস্তাহসানুন এন্দাামান ইন্বল্লাহ বছ ইরাহম মুহাম্মদ সাল্লাহল্লাহ হলে সাল্লামকে তাজিম করার যত পদ্ধতি আছে যদি কোন পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে শেক হয় তা ছাড়া। সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারিফতের নূর দি আর নুরানি করে দিছে কার ফতোয়া ইবনে হাজার আসকালানি শুধু করার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা যাবে না তাছাড়া

ইমাম মালিক জানাতন ব্যক্তি ভাই আবু হানিফা সমসাময়িক এক দিক দিয়া তার ফজিলত বেশি তিনি ইমামু ও দারিল হিজরা মদিনাতুল মুনাওয়ারার ই ছিলেন মালিকি মাযহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত কাজের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুল্লাহ সাল্লামের হাদিস শুনতে আসছি ইমাম মালিক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস হ্যাঁ আরে ভাই ইমাম মালেকের এই তাজিম ছিল রসুল্লাহর হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে তাজিমুল নবী মাহাব্বাতুল নবী সুন্নাতুল নবী রসুল্লাহ সাল্লা আসলামের শূন্য শুধু অনুসরণ করলে হবে না রসুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর রসুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন আপনার অন্তরে নূর পয়দা হবে আপনি হেদায়েত পাবেন আর যদি রসুল্লাহ সাল্লামের তাজিম আর মাহাব্বত অন্তরে না থাকে সুন্নতের অনুসরণ করলে আপনি কোনো লাভ পাবেন না যেমন আবদুল্লা বিন উবাই রসুল্লাহর পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে পারেন আবদুল্লা বিন উবাই নামাজ পড়তো জামাতে নামাজ পড়তো আল্লাহর হাবিবের পিছনে মসজিদ নবীতে জুব্বা পড়তো পাগড়ি লাগাতো তার দাঁড়িয়ে ছিল কিন্তু ইমান ছিল না সেজন্য আল্লাহর হাবিবের তাজিম আর মাহাব্বত তার অন্তরে ছিল না সে সুন্নতের অনুসরণ কোনো কাজে আসে নাই তো ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল যে করা হয় এটাও নাও মিন আনওয়াই তাজিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম প্রকাশ করার জন্যই এই মাহফিলটা আমরা করে থাকি ঠিক না ভাই কোন সমস্যা নাই সিরাতুল নবী বেনারও মাফিল করা যাবে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেনারও মাফিল করা যাবে কারণ সিরাত যার আল্লাহ রাসূল আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারকারী ও কাফের মিলাদ অস্বীকারকারী ও কাফের কোনো সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই দুবাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করি বা না করি ভুল ফতোয়া দিব না পারবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর ভাই আজকে পনেরো দিনের মাহফিল মোনাজাত করবো আমার মন চাচ্ছে একটু সালাদ সালাম পরে মোনাজাত করবো আসুন

ایش دیکھ کر روسا پیارا پھر کہیں ہم خادم تمہار یار بھی یا سنبی رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم الله نبي بعده يا نبي सुनत जमीख सारी